আসলে রেডি বকনার ক্ষেত্রে যেগুলো 2 দাঁত, 1 দাঁত, 3 দাঁত হয়ে গেছে, এই বকনাগুলো কিন্তু আসলে কনসেপ্ট করে নাই, এই বকনাগুলোকে কনসেপ্ট করাতে পারেনি, তখন এই বকনাগুলো বিক্রি করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি ধাপের হাটে, 18 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে দেখাবো চাহিদা সম্পূর্ণ যে হলিস্টিন ফ্রিজিয়ান, যেগুলো খামার উপযোগী holstein friesian বকনা রয়েছে, সেই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে যে বকনাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব খামার উপযোগী বকনা। যারা খামার করতে চান এরকম বকনা তারা কিন্তু খামার করতে পারবেন। এগুলো বাড়ন্ত বয়সের বকনা, holstein friesian বকনা। আমরা এই বকনাগুলো একটু তথ্য আপনাদেরকে দেব। এখানে যে সিয়াম ভাই দেখতে পাচ্ছি, সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সুন্দর একটি বকনা আপনারা দেখতে পাচ্ছি, যাতে কি এটা holstein friesian.
holstein friesian,
বকনাটির বয়সটা কেমন হবে?
7 মাস প্লাস,
7 মাস প্লাস। বকনাটির দাম কেমন চাচ্ছে?
দাম সব 85,000, 72,000 হলে বিক্রি হবে।
85,000। বিক্রি 72,000। খুব ব্যস্তর মধ্যে দেখতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ ভাই,
আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের দিয়ে দেন।
আমার 01732417062।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
দর্শক, সিয়াম ভাই অনেক ব্যস্ত রয়েছে, প্রচন্ড রোদ উঠেছে, আমরা ওনাকে আর বেশি বিরক্ত করলাম না। তো ওনার বকনাটি একটু আপনাদেরকে দেখাই। বকনাটি সাদা কালো মিশ্রিত প্রিন্ট রয়েছে। বকনাটি গেট আপটা দেখুন, মাথার সাইজটা খুবই ভালো। এবং আপনাদেরকে যদি একটু তলাটা দেখাই দর্শক, একটু যদি আপনাদেরকে তলাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তলার বাটগুলো দেখুন। তো বকনাটি কেমন ছিল সিয়াম ভাই, আপনাদের মতামত জানাবেন। এই পাশটাতে কিন্তু আরো বকনা রয়েছে, অসংখ্য বকনা আমরা দেখতে পাচ্ছি সারি সারি করে রেখেছেন। যেমন কি তার চাপ আজকে ধাপের হাটে আমদানিটাও কিন্তু বেশ হয়েছে। তো আপনাদেরকে চেষ্টা করব এই বকনাগুলো দেখানোর, এবং সবগুলো বকনা দেখানোর সম্ভব হবে না, আপনাদেরকে একটু মাঝে মাঝে বকনাগুলোর তথ্য দাম জানাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বাড়ন্ত বয়সের বকনা, বেশি সময় লাগবে না এই বকনাগুলো হেঁটে আসতে। পথে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি সাদা কালো, আবার কিছু দেখতে পাচ্ছি কালো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সোহান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি বয়সটা কেমন?
বয়স 10-11 মাস হই ভাই।
10-11 মাস। বকনাটির দাম কেমন যাচ্ছে?
তাহলে 40 ভাই, একদম 10,000।
একদম 10।
10।
দর্শক, সোহান ভাই যে গরুটি 1,10,000 চেয়েছে, গরুটি একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। একটু যদি আপনাদেরকে দেখাতে চাই যে আপনারা যখন বকনা কিনবেন অবশ্যই তলা বাট দেখবেন, এই যে ওলানের ঝুল রয়েছে কিনা, বিশেষ করে চারটে বাট দেখবেন আপনারা, চারটে বাট ঠিক রয়েছে কিনা, পেছন সাইড চেপটা রয়েছে কিনা। ওনার আরেকটি বকনা দেখতে পাচ্ছি এই পাশটাতে, 2 নম্বর বকনা, এই যে এই বকনাটি। সোহান ভাই, এই 2 নম্বর বকনাটি বয়স কেমন?
এই সেম বয়স হবে ভাই।
সেম বয়সই হবে না, যাতে ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিতে নেব।
দাম কেমন চাচ্ছে?
চাও 40 ভাই, বিক্রি 15-20 হলে বিক্রি হবে।
40। বিক্রি 15-20 হলে বিক্রি হবে। দর্শক 15-20 হলে বিক্রি হবে এমন তথ্য দিয়েছেন। শুধু 15-20 না, 115-20। সন্ধ্যা, আপনার ফোন নাম্বার?
01707464955।
এখানে একটি বকনা দেখতে পাচ্ছেন, হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো। বিক্রিতে ভাই রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে এই বকনাটির দরদাম কেমন চায়। আসসালামু আলাইকুম।
দরদাম চাই 122, দাম বলতেছে 10।
122 10 দাম দিচ্ছে। আপনার নিয়ত কেমন?
নিয়ত 12-13 হলে ছেড়ে দেবো।
12-13 হলে ছেড়ে দিবেন। ক্রেতার সংখ্যা কেমন আজকে?
কেনাকাটার সঙ্গে ইনশাল্লাহ খুব ভালো আছে। আমি 10টা নিয়ে এসেছিলাম, 8টা বেচা হয়ে গেছে, 2টা আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
ও পাশটাতে যদি একটু দেখাতে চাই, দুইটি বকনা ওখানে দেখতে পাচ্ছি আমরা। দুইটি কিন্তু মিডিয়াম বকনা, একেবারে ছোটও না, মিডিয়াম।
কি?
এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের বকনা দেখতে পাচ্ছেন। প্রচন্ড রোদ, রোদে কিন্তু এরা হাঁপাচ্ছে। তো আমরা বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসাম। আলহামদুলিল্লাহ।
দুইটি বকনাই তো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
দুইটি আনুমানিক বয়স কেমন?
এরা কেবল 4-5 মাস, ওরা 8 মাস 9 মাস।
আর ওইটা? দুইটার দাম কেমন চাচ্ছে?
সব আছে 140,
দুইটা 140। বিক্রি হবে কেমন দামে?
110-15,
110 15। এখন পর্যন্ত কেমন দরদাম উঠেছে?
দাম করছে 90 জোড়া।
90। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো।
বকনাটির বয়স কেমন?
বয়স ব্যাপারে কি বাড়ির গরু,
বাড়ির গরু না? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 1,20,000 আছে।
1,20,000 চাচ্ছেন। কেমন দরদাম দিচ্ছে আজকের হাটে?
আমার মৌজন বেশি ভাই, আমি বেশি
ও আচ্ছা, আপনি যদি একটু জানাতেন আমার দর্শকদের কত হলে বিক্রি হবে, কেমন দাম হলে?
না ভাই না, এখন কত মৌজন বেশি কম না বুঝলেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
1,20,000, সকলে 1,20,000 চার্জ।
1,20,000 চাইতে বলছে, আপনি 1,20,000 চাইছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে কি দরদাম কেউ বলছে?
না।
এখনো কেউ বলেনি। তো দর্শক, আমরা এটার ফিক্সড কত হলে বিক্রি করবো উনি আমাদেরকে জানাতে পারলেন না, কারণ ওনার মহাজন রয়েছেন, তিনি আসলে গরুটি বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমার ক্যামেরাম্যান কিন্তু ঘেমে গেছে, প্রচন্ড রোদ। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাটে আজকে ভিডিওটি আমি করব। এখানে যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, সাদা কালো মিশ্রিত হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, আমরা এই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বকনাটির বয়সটা কেমন?
বয়স হয়নি বা?
বয়স হয়নি না, দাঁতা হয়নি এখন।
না না, দাম চাচ্ছি 100,
দাম কেমন চাচ্ছেন? 100। কেমন দাম হলে বিক্রি করবেন?
90 95 এরকম করছে।
90। আজকের বাজার কেমন দেখতেছেন?
বাজার একটু নর্মাল।
নর্মাল না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো। দর্শক, আমরা এই পাশটাতে একটি রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, সাদা লাল মিশ্রিত একটি বকনা।
আমরা এই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেব। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। গরুটি কেমন দরদাম চাই? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে, ভালোই আছে।
বকনাটি বয়স কয় মাস?
ও দাঁত কয় মাস হবে, হয়তো মাস আর দশেক হবে।
ক দাঁত না? 10-11 মাস এরকম হতে পারে।
হ্যাঁ, দাম চাই 110,
দাম কেমন চাচ্ছে? 110। বিক্রি
বিক্রি 85 90,
90। কেমন দরদাম দিচ্ছে আজকে?
ওই 80 ভাঙ্গে কয়।
80 ভেঙে বল। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আমরা এত কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য। আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আমার এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন, এই পাশটাতে কিন্তু আরো বকনা রয়েছে, এই পাশটা দেখতে পাচ্ছেন আপনারা। ওই পাশটাতে আমরা একটু ঢুকবো। আসো, ক্যামেরা ধরে আসো। আমরা এই পাশটাতে একটু ঢুকবো, ভেতরে যাব। ভেতরে কেমন বকনা উঠেছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা এই পাশটাতে দেখলাম, এখন এই পাশটাতে আসলাম। হাটের একদম উত্তর পাশে আমরা এখন অবস্থান করছি। এই পাশটাতে কেমন বকনা উঠেছে এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেব। আমরা যদি এই পাশটাতে একটু লক্ষ্য করি, তো দর্শক আমরা বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে বকনাটি দেখতে পাচ্ছি, বকনাটি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত,
দাঁত হয়েছে কি এটা? দুই দাঁত না? গাব আছে?
গাব নাই।
গাব নাই। বকনাটির দাম কেমন চাচ্ছে?
দাম তাও 35,000 দাম,
135। আচ্ছা, বিক্রি
বিক্রি দাম করে 4, 9, 10 হাজার টাকা দাম করছে।
নিয়ত কেমন? নিয়ত কেমন?
একটু হালকা একটু হলে ছাড়া দেবো।
আর একটু আগালে ছেড়ে দেবেন।
হ্যাঁ
2 নম্বর যে বকনাটি, এই যে সাদা, ওটা ওনার, এটা আপনার। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ভাইয়ের একটি বকনা ছিল, এই কালো বকনাটি। বকনাটির একটু যদি আপনার তলাটা একটু দেখানোর চেষ্টা করি, ওলানের যে স্তরটা আপনারা দেখুন, এই যে বাট, চারটা বাট কিন্তু চার জায়গায়। এই সাদা বকনাটির একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকনাটি কি জাতের বকনা আপনার?
এটা অস্ট্রেলিয়ান ভাই,
অস্ট্রেলিয়ান। বয়সটা কেমন এটা?
11 মাস চলতেছে।
11 মাস চলছে। দাম কেমন চলছে?
দাম চাইছি 135,
135। বিক্রি কেমন?
20-এর নিচে হবে না ভাই, 20 পার হলে।
20 পার হতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আপনাদেরকে এই বকনাটি একটু দেখালাম। এই বকনাটি একটু তলা বাটটা আপনাদেরকে দেখাবো। এই যে যদি দেখাতে চাই আপনাদের, এই যে দেখুন বাট, চারটি বাট, আপনারা এইরকম দেখে দেখে তারপর ক্রয় করুন। এই যে একটি রেডি বকনা দেখতে পাচ্ছি, এই বকনাটি কয় দাঁত বয়স?
এটা ভাই কেবল একটা দাঁত পড়ছে ভাই।
একটা দাঁত পড়ছে, প্রেগনেন্ট নাই।
জি, প্রেগনেন্ট নাই ভাই।
দাম কেমন চাচ্ছেন এই বকনাটি?
এর দাম হচ্ছে ভাই 150,
150। বিক্রি হবে কেমন দাম?
বিক্রি 35।
35।
ওই বকনাটাও আপনার?
ওটাও আমার।
ওই বকনাটার কেমন দরদাম?
একই দাম ভাই, একই রেট।
একই দাম। দর্শক, আপনাদেরকে আমি একটু বলে রাখি যে আপনাদের আমি ছোট বকনা, মিডিয়াম বকনা এবং রেডি বকনা কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি। আসলে রেডি বকনার ক্ষেত্রে যেগুলো 2 দাঁত, 1 দাঁত, 3 দাঁত হয়ে গেছে, এই বকনাগুলো কিন্তু আসলে কনসেপ্ট করে নাই, এই বকনাগুলোকে কনসেপ্ট করাতে পারেনি, তখন এই বকনাগুলো বিক্রি করে। তো আপনারা অবশ্যই এই বকনাগুলোকে নিয়ে গিয়ে ভালো একজন অভিজ্ঞ এআই টেকনিশিয়ান অথবা ভেটেরিনারি ভালো ডাক্তার এই বকনা দেখাবেন, দেখ কোন প্রবলেম রয়েছে কিনা, যদি প্রবলেম থাকে তার চিকিৎসা দিয়ে তারপর আপনারা এই গরুগুলোকে ইনসেমিনেশন করবেন, তাহলে কিন্তু গরু কনসেপ্ট করবে। আর যেহেতু আমি চিকিৎসার ভিডিও দিয়ে থাকি, আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, যদি জানতে চান আমাকে বলবেন, আপনাদেরকে আমি পরামর্শ দেব ইনশাআল্লাহ যে কেন কনসেপ্ট হয় না, কি করলে কনসেপ্ট হবে, সেই মেডিসিনগুলোর কথাও আপনাদেরকে বলে দিতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বকনাগুলোর দরদাম জানানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।